This test match. Either way, there's a big appeal. Is it just
Rawalpindi টেস্টে পাকিস্তানকে 10 উইকেটে হারিয়ে ইতিহাস গড়েছেন বাংলাদেশ। 21 বছরের আক্ষেপ ঘুচিয়ে দেশটিকে প্রথমবারের মতো টেস্ট ম্যাচে হারিয়েছে টাইগাররা। এমন ঐতিহাসিক জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি উৎসর্গ করেছেন বাংলাদেশ ক্রিকেট দল। সরকারি চাকরিতে মাত্রা অতিরিক্ত কোটার বিরোধিতা করে গত জুলাই মাসে আন্দোলন শুরু করেন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। জুলাইয়ের মাঝামাঝি সময় আন্দোলন চূড়ান্ত রূপ ধারণ করে এবং পুরো দেশের সব স্কুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। আন্দোলন থামাতে গিয়ে সরকারের নির্দেশ শিক্ষার্থীদের উপর চালায় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। জুলাই এবং আগস্ট মাসের আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণীর পেশার অসংখ্য মানুষ জীবন দিয়েছে। আর তাদের বিনিময়ে শেষ পর্যন্ত শেখ হাসিনার সরকারের পতন ঘটে। ইতিহাস গড়ার এই মুহূর্তে তাদের কথা স্মরণ করল বাংলাদেশ ক্রিকেট দল। বিশেষ এই জয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের প্রতি উৎসর্গ করেছেন তারা। রবিবার 25শে আগস্ট ম্যাচ জয়ের পর পুরস্কার বিতরণীয় অনুষ্ঠানে গিয়ে বিষয়টি জানান বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রাওয়ালপিন্ডি টেস্ট বাংলাদেশের টেস্ট ইতিহাসের স্মরণীয় এক টেস্ট হয়ে থাকবে। প্রতিপক্ষের মাটিতে বাংলাদেশের এমন দাপুটে জয় ইতিহাসের আর কখনো দেখা যায়নি। তাও এমন দলকে হারিয়েছে যাদের সঙ্গে গত 21 বছরের একটি টেস্টও জেতেনি টাইগাররা। টসে জিতে বোলিংয়ে নেমে শুরুটা ভালোই করে বাংলাদেশ। 16 রানে স্বাগতিকদের 3 উইকেট ফেলে দেয় বাংলাদেশ পেসাররা। তবে সাইম আয়ুব, সৈয়দ শাকিল এবং মোহাম্মদ রিজওয়ানের ব্যাটে ফেরেন পাকিস্তান। শাকিলের 141 এবং রিজওয়ানের অপরাজিত 171 রানে ভর করে 6 উইকেটে হারিয়ে 448 রানে প্রথম ইনিংসের ঘোষণা করে পাকিস্তান। প্রথম ইনিংসে বাংলাদেশ ভালো শুরু পায়। মুশফিকুর রহিমের 191, সাদমানের 93, মেহেদী হাসান মিরাজের 77, লিটন দাসের 56 ও মমিনুলের 50 রানের উপর ভর করে প্রথম ইনিংসে লিড পায় বাংলাদেশ। সবগুলো উইকেট হারিয়ে 565 রান তোলে টাইগাররা। পাকিস্তানের বিপক্ষে এক ইনিংসে যা বাংলাদেশের সর্বোচ্চ রান। দ্বিতীয় ইনিংসে স্বাগতিকদের চেপে ধরে বাংলাদেশ বোলাররা। সাকিব আল হাসান, হাসান মাহমুদ ধসিয়ে দেন পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। তিনজন ব্যাটার আউট হন কোনো রান না করেই। একমাত্র রিজওয়ান ছাড়া আর কোনো ব্যাটারই তেমন রান পাননি। আব্দুল শফিক 37, বাবর আজম 22, রিজওয়ান 51 ও শান মাসুদ করেন 14 রান। এছাড়া আর কোনো ব্যাটার ছুঁতে পারেননি দুই অঙ্কের ঘর। সাকিব আল হাসান ও মেহেদী মিরাজ নেন তিনটি করে উইকেট। শেষ পর্যন্ত 146 রানে অল আউট হয়ে যায় পাকিস্তান। আর বাংলাদেশের জয়ের জন্য লক্ষ্য দাঁড়ায় মাত্র 30 রান। মামুলি লক্ষ্য ব্যাট করতে নেমে কোনো পেতে হয়নি টাইগারদের। 6.3 ওভারই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম মিলে দলকে পৌঁছে দেন জয়ের বন্দরে। আর ইতিহাসে প্রথমবারের মতো পাকিস্তানকে টেস্ট হারালো বাংলাদেশ।